মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুন ও দুর্যোধনকে দুটি বিকল্প দিয়েছিলেন, এই বিষয়ে তো আপনারা সকলেই জানেন। প্রথম বিকল্প হলো যুদ্ধে তিনি একা এক পক্ষের হয়ে লড়বেন, কিন্তু তিনি নিরস্ত্র থাকবেন। এবং দ্বিতীয় বিকল্প হলো ভগবান শ্রীকৃষ্ণের নারায়ণের সেনাকে নির্বাচন করতে হবে, যে সেনা কখনো কিন্তু যুদ্ধে পরাজিত হয়নি। দুর্যোধন তখন নারায়ণের সেনাকেই বেছে নিলেন এবং অর্জুন নির্বাচন করলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। এখন প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণ তো অস্ত্রহীনভাবে যুদ্ধে নেমেছিলেন, তাহলে এমন কোন যোদ্ধা ছিলেন যিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে বারোটি ঘাতক তীর দিয়ে আঘাত করেন? তিনি আর কেউ ছিলেন না, বরং স্বয়ং সূর্যপুত্র কর্ণ ছিলেন। কিন্তু ওই সময় ঠিক কি হয়েছিল যাতে করে কর্ণ শ্রীকৃষ্ণের ওপর বারোটি ঘাতক তীর ছুটতে বাধ্য হয়েছিল? নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি সাধারণত আমার এই চ্যানেলের ধর্মকথা ও বিভিন্ন pouranik Kahini সম্পর্কেই আলোচনা করে থাকি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঘটনাটি ঘটেছিল যুদ্ধের সতেরোতম দিনে, যখন কর্ণ ও অর্জুন একে অপরের সম্মুখে ছিলেন। দুই ভাইয়ের মধ্যে হয়েছিল এক ভয়ঙ্কর যুদ্ধ। দুই যোদ্ধাই একে অপরের উপর একাধিক অসীম শক্তির প্রয়োগ করছিলেন। যুদ্ধে আকাশ বিস্ফোরণে ঢেকে গিয়েছিল। একে অপরের উপর অসংখ্য ঘাতক বাণ দিয়ে প্রহার করতে থাকে। কর্ণ চাইছিলেন অর্জুনকে হত্যা করতে এবং অর্জুনও একইভাবে কর্ণকে হত্যা করতে চাইছিলেন। এই দুইজনই একে অপরকে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর মানতেন। এইভাবে যুদ্ধ চলতে চলতে একসময় এমন হলো যে যখন কর্ণ অর্জুনকে পরাজিত করার জন্য সর্পবাণ প্রয়োগ করার সিদ্ধান্ত নিলেন। এই তীর অর্জুনের ওপর নিক্ষেপ করার জন্য তিনি অনেক বছর ধরে অপেক্ষায় ছিলেন। বাস্তবে এই বাণ পাতাল লোকে থাকা অশ্বসেন নামক এক নাগ ছিলেন, যিনি অর্জুনের এক পরম শত্রু ছিলেন। তার শত্রুতার মূল কারণ ছিল খাণ্ডববনে অর্জুন তার ঘরকে ভস্ম করে দেন এবং বাকি সর্পদেরও সেখান থেকে বের করে দেন। কিন্তু অশ্বসেন ও তার মা সেই আগুনে ভেসে যায়। অশ্বসেন প্রাণে বাঁচলেও তার মা অর্জুনের তীরের প্রহারেই মারা যায়। এই কারণের জন্যই অশ্বসেন অর্জুনকে হত্যা করার সুযোগ খুঁজছিল। মহাভারতের বিভিন্ন গ্রন্থে অশ্বসেনের ভিন্ন ভিন্ন নাম দেওয়া হয়েছে। কেউ বলেন অশ্বসেন, আবার কেউ তাকে তক্ষক নাগও বলেন। মুখ্য যুদ্ধের সময় অশ্বসেন প্রথম থেকেই কর্ণের বাণকেই নির্বাচন করেছিলেন, কারণ তিনিই জানতেন যে একমাত্র কর্ণই পারবে অর্জুনকে হত্যা করতে। তিনি সুযোগের সন্ধানে ছিলেন এবং কর্ণকে সর্পবাণ প্রয়োগ করতে দেখেই অশ্বসেন স্বয়ং তার তীরে বিরাজ করেন। কর্ণ অর্জুনের ওপর দিয়ে বাণ নিক্ষেপ করলেন। অর্জুন তখন ওই সময় রূপধারী অশ্বসেনকে চিনতে পারেননি, কিন্তু তার রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ তখনই চিনে ফেলেছিলেন এবং তার প্রিয় অর্জুনকে প্রাণে বাঁচাতে শ্রীকৃষ্ণ তার চরণ দিয়ে রথকে ভূমিতে বসিয়ে দিলেন। রথের চাকা মাটিতে বসে যায়।
তীর অর্জুনের শরীরে লাগার বদলে তার মাথার মুকুট স্পর্শ করে বেরিয়ে যায়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় অর্জুনকে রক্ষা করলেন। তারপর অর্জুন ও ভগবান শ্রীকৃষ্ণ রথের বসে যাওয়া চাকাকে তোলার জন্য রথ থেকে নেমে পড়লেন। আর তখনই সুযোগ বুঝে কর্ণ অর্জুনের ওপর প্রহার করা শুরু করে এবং তখনই ঢাল হয়ে দাঁড়ালেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ওই সময় কর্ণের দ্বারা নিক্ষেপ করা বারোটি ঘাতক তীর এক এক করে বিঁধে যায় শ্রীকৃষ্ণের শরীরে। সম্পূর্ণ সৃষ্টির রচয়িতা ভগবান বিষ্ণুর অবতার স্বয়ং শ্রীকৃষ্ণ বাণের পীড়া সহ্য করে গেলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অশ্বসেনের কথা বললেন। অর্জুন তখন ছটি তীরের সহায়তায় অশ্বসেনকে টুকরো টুকরো করে দেয় এবং এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ পীড়া সহ্য করে পরম প্রিয় অর্জুনকে রক্ষা করেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও পৌরাণিক সংক্রান্ত আরও তথ্য জানতে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন, যাতে সবার প্রথমেই আমার ভিডিও আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।